কৃষক বন্ধু, ধান লাগানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন আপনি হয়তো ফাঁকা রয়েছেন। তো এখন আপনি এই সময়ে আপনার কোনো ফাঁকা জমি থাকলে কোন সবজি চাষ করে সেই জমি থেকেও আপনি একটা ভালো টাকা ইনকাম করে নিতে পারবেন, সেই বিষয়ের আজকের ভিডিও। আজকের ভিডিওটিতে আমি কয়েকটি সবজি সম্বন্ধে আলোচনা করব, যে সবজিগুলি লাগাতে হলে অবশ্যই এই আগস্ট মাসের প্রথম দিকেই আপনাকে সেই সবজিগুলির চারা তৈরি করে নিতে হবে। আপনি যদি এই সময়ে বীজ বপন করে চারা তৈরি করেন, তাহলে সেই চারা আপনি মূল জমিতে বসিয়ে যে সময়ে আপনার সেই ফসলটিকে হারভেস্টিং করতে পারবেন বা বাজারজাত করতে পারবেন, ঠিক ওই সময় শাকসবজির যে একটা বাজার দর থাকবে তা অবশ্যই চড়া দামে বিক্রি হবে। তাই আপনি অবশ্যই একজন কৃষক হয়ে থাকলে এই সময় এই কয়েকটি সবজির চাষ করতে হলে আপনি এই চারাগুলো তৈরি করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। তবে কৃষক বন্ধু, চারা তৈরি করার আগে যে বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রেখে চারা নির্মাণ করার চিন্তাভাবনা করতে হবে। সেই বিষয়গুলি হচ্ছে, প্রথমত আপনাকে বীজ বসানোর আগেই যে একটা ধারণা রাখতে হবে যে এই সময় যদি আমি বীজটি মাটিতে বসাই তাহলে আগামী পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই আমাকে সেই বীজ থেকে উৎপাদিত চারা মূল জমিতে বসাতে হবে এবং সেই মূল জমিতে চারা বসানোর পর যদি পর্যাপ্ত পরিমাণে আপনি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে আপনি আরও আগামী ষাট থেকে সত্তর দিনের মধ্যেই সেই ফসল থেকে হারভেস্টিং বা ফসল তুলতে পারবেন। ঠিক সেই সময় আপনি যে ফসলটি বাজারজাত করবেন সেই ফসলটির কীরকম বাজার দর থাকতে পারে বা কীরকম বাজারে চাহিদা থাকতে পারে সেই কথা চিন্তাভাবনা করেই আপনাকে সঠিক ফসল আপনাকে নির্ধারণ করতে হবে যে এই সময় আমি যদি এই ফসলটির বীজ বপন করি তাহলে আগামী দিনে চারা তৈরি করে সেই ফসলটিকে পর্যাপ্ত পরিমাণে হারভেস্টিং পর্যন্ত নিয়ে যেতে আমাকে এত দিন সময় লাগবে এবং সেই সময় পরবর্তীতে আপনি সেই ফসল বাজারে বিক্রি করে কত দামে আপনি বিক্রি করতে পারবেন, এই বিষয়টি আপনাকে খেয়াল রেখেই আপনাকে অবশ্যই সঠিক জাতের সঠিক ফসল নির্বাচন করতে হবে। এই বিষয়গুলি যদি আপনি চিন্তাভাবনা করে বীজ সঠিক সময় নির্ধারণ করে বসান তাহলে অবশ্যই সেই ফসল থেকে ভালো একটা দাম আপনি পাবেন। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই সময় চাষ করবেন বলে ভাবছেন কিন্তু কোন ফসল চাষ করবেন ভেবে পাচ্ছেন না, তাহলে আজকে আমার এই ভিডিওটিতে বেছে নেওয়া কয়েকটি সবজি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই বেছে নেওয়া সবজিগুলোর মধ্যে যে কোনো একটি দুটি সবজি আপনি চাষ করতে পারেন। তো কৃষক বন্ধু, আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আজকের ভিডিওটিতে আমি এমন কিছু সবজি সম্বন্ধে আলোচনা করব যে সবজিগুলি আগামী দিনে চাষ করে আপনি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন ভালো দামে বিক্রি করে। তাই আপনাকে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তো কৃষক বন্ধু, এই সময় চাষ করার জন্য আমি কয়েকটি সবজি বেছে নিয়েছি, যে সবজিগুলো আপনারা চাষ করে দীর্ঘদিন যাবত ভালো একটা হারভেস্টিং আপনি নিতে পারবেন এবং সেখান থেকে অবশ্যই একটা মোটা টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এই যে কোনো একটি বা দুটো সবজির চাষ আপনি করতে পারেন, এই সিদ্ধান্ত আপনি নিতে পারেন। তো অবশ্যই আজকের ভিডিওটিতে যে সবজিগুলো আমি নিয়েছি, এই সবজিগুলো লাগানোর জন্য আপনাকে অবশ্যই সেই সবজিগুলোর চারা তৈরি করতে হবে। চারা রোপণ করে বা আপনি সেই ফসলটির হারভেস্টিং পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং সেখান থেকে উৎপাদন নিতে পারবেন। তো অবশ্যই চারা তৈরি করার জন্য আপনাকে যে সময়টা মেনটেন করতে হবে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনাকে যে হাতে রাখতে হবে, এই প্রথম তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন আপনি এই জমিটিতে এমন কী চাষ করবেন যা থেকে আপনি একটা মোটা টাকাও ইনকাম করে নিতে পারেন এবং পরবর্তী সময় এই আজকের ভিডিওর সবজিগুলোর চারা তৈরি করে আপনি সেই জমিতে বসিয়ে আবার দ্বিতীয়বার সেই জমি থেকে একটা ইনকাম করে নিতে পারেন। তো অবশ্যই তার জন্য এর আগের ভিডিওটি আপনাকে দেখতে হবে, যে ভিডিওটিতে আমি আলোচনা করেছি খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ এক থেকে দেড় মাসের মধ্যে এমন কিছু সবজি চাষ করে আপনি অবশ্যই সেখান থেকে ভালো টাকা ইনকাম করে নিতে পারেন। এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই প্রথম দিকে ওই সবজিগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটো সবজি আপনি চাষ করুন, আর ঠিক ততদিনে আপনি আজকের ভিডিওটি ভিডিওতে বেছে নেওয়া সবজিগুলোর মধ্যে এই যে কোনো একটি বা দুটো সবজির চারা তৈরি করে আপনি আগামী দিনে চাষ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো অবশ্যই আপনাকে বলবো এর আগের ভিডিওটি আপনি দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং আজকের এই ভিডিওর শেষে আমি সেই ভিডিওটি শো করিয়ে দেবো, চাইলে আপনি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো অবশ্যই দেখে নেবেন। তো চলুন এবার জানা যাক যে আজকের বর্তমান সময়ের জন্য আগস্ট মাসের প্রথম দিকে আমরা এমন কোন কোন সবজির চারা তৈরি করার জন্য প্রস্তুতি গ্রহণ করব যা আগামী দিনে আমাদের জমিতে চাষ করে আমরা একটা ভালো টাকা ইনকাম করতে পারব। তো এর জন্য প্রথমে যে ফসলটির কথা আমি বলবো সেটি হচ্ছে বেগুন চাষ। হ্যাঁ বন্ধুরা, আপনি বেগুন চাষ এই সময় করতে পারেন। কৃষক বন্ধু, এই সময় যদি আপনি বেগুনের চারা তৈরি করেন তাহলে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে সেই চারাগুলোকে আপনি আপনার মূল জমিতে বসিয়ে নিতে পারেন এবং সেই পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেও যদি আপনার জমি খালি না হয়ে থাকে তাহলে সেই চারাগুলোকে আপনি আলাদা জায়গায় ট্রান্সপ্ল্যান্ট করে অর্থাৎ বোলান করে আপনি তার পরবর্তী সময় অর্থাৎ আরও দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি সেই জমিতে, মূল জমিতে চারাগুলোকে বপন করতে পারবেন। অবশ্যই এভাবে আপনারা অবশ্যই হাতে কিছু সময় নিয়েও এই বেগুন চাষ করতে পারেন। তো কৃষক বন্ধু, এর পরবর্তী সময় যে চাষটির কথা আপনাকে বলবো, অবশ্যই আপনি চাইলে এইভাবে আপনার জমিতে আপনি বাঁধাকপি বা ফুলকপির চাষ করতে পারেন। এই সময় আপনি যদি বাঁধাকপি বা ফুলকপির চারা তৈরি করেন তাহলে ঠিক এই চারাগুলো পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই আপনার মূল জমিতে আপনি বসাতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই এভাবেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবারে কৃষক বন্ধু, আপনি চাইলে ঠিক একইভাবে আপনার সেই জমিতে আপনি টমেটো চাষ করতে পারেন। এই টমেটো চাষের জন্য আপনাকে অবশ্যই চারা তৈরি করে নিতে হবে এবং পরবর্তী সময়ে সেই জমিতে আপনি অবশ্যই চারাগুলোকে ট্রান্সপ্ল্যান্ট করে বসিয়ে দিলেই আপনার আগামী দিনে সেই চারাগুলো একটা ভালো পর্যায়ে পৌঁছে যাবে এবং সেই গাছগুলো থেকে আপনি হারভেস্টিং নিতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই একইভাবে চারা যত্ন সহকারে তৈরি করে সঠিক জাতের নির্বাচন করে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো কৃষক বন্ধু, আপাতত এই কয়েকটি ফসল সম্বন্ধেই আপনাদেরকে ধারণা দিলাম এবং আগামী দিনে আরও বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।